হ্যালো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন গুড্ডি উড়ানো, এই যে গুড্ডি উড়ানো হচ্ছে, ওপাশে উড়ানো হচ্ছে।
আমাকে যাবে
আমরা ডেলি এরকম ভাবে গুড্ডি উড়াই।
সাংবাদিক আছে,
আর দেখতে পাচ্ছেন লুঙ্গি আন গামছা, আমরা গোসল করতেছি পারে, গোসল টোসল করুক, আর একজনে গুড্ডি উড়াই দিয়ে যাবো।
সাংবাদিক
সুতা ছাড়া হচ্ছে, কালকে আনলিমিটেড সুতা ছাড়া হয়েছিল,
ভিক্টর আর মার খায় সাথে যাবি না
আজকে সুতা কিনে আনুম, এই সুতা যদি না হয়।
সুন্দর খাওয়া হয়।
দেখতে থাকুন ভিডিও, আমরা গোসল টোসল করুম।
না না খাওয়া না, ওই শীতে বসে এই বসে আছে উলে আছে ওই যে ওই যে
শুরু থেকে শেষ পর্যন্ত আমার ব্লগটা দেখুন। আজকের পরিস্থিতিটা ভিন্ন, কারণ আকাশে মেঘ এবং বাতাসের গতি একটু বেশি। আজকে গুটির সুতা ছিঁড়ে যেতে পারে, কারণ এটি তেকুন সুতা, তিন প্রল্লা সুতা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে গুটি উড়াই দিছে। আজকে বাতাসের গতি একটু বেশি আর আকাশে অনেক মেঘ, তারপরে গুটি উড়াই দিলাম। কালকে সন্ধ্যায় গেছিলো, 7:30 বেজে গেছিলো গুটি গুছাতে গুছাতে, রাত দেরি হলে হোক সুতা ছাড়া হওয়া পুরোটাই গুনি যারা হইলেও করার কিছু নাই, সুতা ছাড়ুমি আমরা। আমার কাছে বড় একটা ডাবুস আনছি যে উড়াবো উড়াবো দুজন একসাথেই তোমরা গুড্ডি উড়াম। আমরা ডেলি এরকম গুড্ডি উড়াইতে আসি। আমাদের সাথেই থাকুন, আমাদের ব্লগ আর এই পেজটাকে ফলো করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। হ্যালো গাইস, দেখেন এই ডাবুস গুড্ডি, ওরা দুই ভাই ডেলি আসে গুড্ডি উড়াই, ওটা আমার দোষে যায় বেশি। আর আমাকে গুড্ডিটা বেনা বেঁকা হয়ে গেছে, যার কারণে একলা কাটতে গেছি, বেনা বেঁকা হয়ে গেছে, যার কারণে গুড্ডি নামাই হইতেছে, তার নামানো শেষে আবার উড়ান শুরু হবো। আর আর কো এই একলাই তোরা, আমি তার পাশে গুড্ডি আসে রাখবো, তোরা দুই ভাই একলাই বেরোবে না খেলে। হ্যাঁ এ বট, তোর গুড়ি খো।
মাছ আছে কারা
ওই যে গুড্ডি নামানো। আকাশে দেখতে পাচ্ছেন মেঘ, প্রচুর মেঘ, আর বাতাসের গতি আর কালকে একটু আজকে বেশি। আজকেও গুডিও না সুতা ছিঁড়ে যাবে মনে হচ্ছে। কালকে যে টানা আছে রাত কেটে গেছে, রাত কেটে।
কালকে আমার আর শুনে পড়ে গেছে, বুদাই বুদাই উড়ি না আছে
এই যে ওই সুতা ছাড়তেছে। হয়েছে নি?
দেখেন গাছ যে গুড্ডিরা উড়বে লাগে নাই, তাই জন্য অনেক চেষ্টা করবে লাগছে। ওই যে ওখান থেকে টানাটানি করতেছে ওই যে, আর গুড্ডিটা উঠতেছে না, বেনা বেহা হয়ে গেছে, ওই যে ওখান থেকে উড়ানোর চেষ্টা করতেছে।
বাসা কম এই যে বাসা বাসা গেছে
হ্যালো গাইস, সুতার যে ডিমা থাকে চটা নাকি কয়, ওটা আটটা খুলে গেছিলো পানির মধ্যে, আটকে গেছিলো, সাঁতার লাভ দিস পানির মধ্যে।
না না আমরা তো ওইটাই যেটা যেটা নিব
আরে সুতা ছাড়া হচ্ছে, সুতা ভিজে।
ওই ভিডিও দিচ্ছে এই তো।
এটা টান দিছি, এই যে গুটি এই যে গুটি এই যে গুটি
অনেক আমাকে আস্তে আস্তে আমার গুটিটা উঠতেছে। আমরা একটা না শুধু আরো অনেকে গুটি উড়াইতেছি রাব্বুস।
এদিকে আসছে আসছে 200 টাকা রে। না, আমার পানি ধরে দাও।
চার পাঁচজন মিলে সুতা ছাড়তেছে। হাতে স্লিপ খেয়ে এটা সেরকম সুতা ভিজে গেছে, পানিও দাঁড়িয়েছিল ডিমের শুদ্ধে। ওই কাঁচাতে নেমে গেছে খালের ভিতরে, কেলা গাছে বাইজে গেছে, এখন যে নামান পাচ্ছি গুটিটা।
এই এই আমার দুই ডিমে গেল।
না
ওই যে ওই দুই ডিমে গেল।
অহারে হ্যাঁ
এই খাল, এটা পুরোটাই খাল, এটা মাটি কাটা হয়েছিল সে খাল।
1 লাখ টাকা শুধু গেলে কোথায় যাবে গুড্ডে রে?
হ্যালো গাইস, গুটিতে গুটিতে বাইজে গেছে।
গুড্ডে
এই গুটির রশি কাটি যাবো জলদি। ওই কেটে গেল, বাইসে তো ধনে গুটির আস না।
খালার বলা
এই খারা কাছে কাছে ফয়সাল কাছে ফয়সাল কাছে খারা খারা উপর দেখে বেটা এই যে কাছে কাছে এই তো
উপরে হ্যাঁ এটা বার দরবার দে দিয়াল দাও দিয়াল দাও কোন কোন
হ্যাঁ, আমি তো টানছি পুরো কাজ।
এ বাবা সারে আর লাগে
এই আমরা
এই
সাথে কেটে যাবো পেস সারা পেস সারা বাল বেশ মা সাথে কেটে
ধর ধর খারা খারা খারা
ভালো রিক্স আছে।
যাবো।
হ্যালো গাইস, বাতাসের গতি বেশি তো, যার কারণে গুটি পেঁচায় যায় একটা, তার একটা মানে কাটবো গুটি।
আর
কিনি কিনি মানে কিনি হলো মামাটা বেশি দিয়ে লাইছি, এই পাশে কি বেশি দিয়ে লাইছি।
হ্যালো গাইস, আমরা এখন গোসল করতে যাবো, গুড্ডি দিয়ে আইসি উড়াইতে, গোসল টোসল করে আবার ঘুরে। এই সারা, এই খামার আয়, গোসল করবো একসাথে।
যা ওর মারছি যা যা কান্দিস না তো ওর মারছি মারছি যা।
হ্যালো ভিউয়ার্স, গোসল করে উঠলাম, গোসল করে আসলে সেখানে বাড়িতে যাবো। বাড়িতে প্যান করে ঘুরে উড়ে আসবো। হাতে ঘুরে উড়ে দিয়ে গেছি।
হ্যালো বড় বাস স্টেশন।
আমি সারা ঘন্টা দেই নাই।
ও এই খান চল, খান চল দিল।
করে দিবি গুটি গাই দে।
এনের কাটা হাড়ি লাগবে।
হ্যাঁ, বাবু। ওই কাগজ।